নমস্কার সবাইকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে শীতকালের একটা রাতের পর্ব আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা অনেকেই কমেন্টে বলেছেন যে রাত্রিবেলার একটা ভিডিও হোক, অনেকদিন হয় না। তো আমাদের পরিস্থিতি সেই দিকে গড়িয়েছে যে রাত্রি ছাড়া উপায় নেই। কেননা আজকে সারাটা দিন আপনারা যারা সুন্দরবন অ্যাডভেঞ্চার এবং Sundarban ডায়েরির ভিডিও দেখেছেন তারা বুঝতে পারবেন যে সারাটা দিন কিন্তু মানে একেবারে নদী বক্ষে ওদের দিন কেটেছে। আর আমি একাই ঘরে ছিলাম, আর একা যেহেতু ঘরে আছি রান্না বান্না আমার মতো করে করেছি। আর সৌরভ গেছে ওর দাদুর বাড়িতে, আর সৌরভের ঠাকুরদা গেছে ও বাড়িতে, মানে আমি একা ছিলাম। আর যা কিছু রান্না করে আমি খেয়েছি, কুকিংয়ের ভিডিও হয়নি। এখন রাত্রিবেলাতে যা রান্না বান্না যা খাওয়া দাওয়া হবে সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো সম্পূর্ণ পর্বটা আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। আর মাছ ধরতে গেছিল, এত পরিমাণে মাছ পেয়েছে, অন্য মাছ না চিংড়ি মাছ, তো সত্যি চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো প্রচুর মাছ, এতটা মনে হয় মাছ ফ্রিজে ও জায়গা ধরবে না, ফ্রিজে রেখে রেখে অনেকদিন ধরে খাওয়া যাবে না। তো ওটা মা নিয়ে আসার সঙ্গে সঙ্গে ওটাকে ভাপিয়ে দিয়ে একটু হলুদ দিয়ে আর কি জলে গরম করে ভাপানো হয়েছে। কালকে রোদ বেরোলে রৌদ্রে দিয়ে শুকিয়ে রাখা হবে। এবার শুকনো চিংড়ি যেটা খাওয়া হয় সেটা সারা বছর ধরে যখন হয় ইচ্ছা খাওয়া যাবে। তো এখন ওই চিংড়ি মাছের থেকে কিছুটা নিয়ে একটা চিংড়ির কোনো আইটেম হবে নাকি আর কি হবে আদৌ এখন বুঝতে পারছি না। এখন তো সবাইকে একটু চা করে খেতে দিই, তারপরে যা হবে সেটাই। বাইরে বেশিক্ষণ থাকা যাবে না, ঠান্ডা আছে খুব বেশি না হলেও হালকার উপরে।
আপনার কি বাজারে যাওয়াটা আবশ্যক?
হ্যাঁ, একটু বাজারে যেতে হবে,
আজকে ওটাকে ক্যান্সেল করা যাচ্ছে না? বাজারে তো যাওয়া খুব দরকার আমারও, কিন্তু আমি বড় বিপাকে।
দরকার আছে। হ্যাঁ, দেখছি তো।
ঠিক আছে, লাল চা আমরা বাড়িতেই খাবো।
সবাই জঙ্গল সাফারিতে গেছিল দ্বিতীয় দিন, তো এইমাত্র ফিরছেন সকলে। আমাদের আপ্যায়নে কিন্তু গেস্ট আছে এখন, তো আজকে তাদের দ্বিতীয় দিন ছিল, তো জঙ্গল সাফারি করে তারা ফিরেছেন। আর ওনারা এসছেন একটা এজেন্সির মাধ্যমে, মানে আমাদের দর্শক তারা নন, তো এসেছেন ওনাদের হুম
ছত্তিশগড় থেকে এসছেন, একটা ইন্টারন্যাশনাল স্কুল, তার ছাত্রছাত্রীরা, টিচাররা আছে, সব ইলেভেন টুয়েলভের ছেলেমেয়েরা আছে, ইলেভেনের সব।
ছাত্রছাত্রীরা, টিচার অনেকজন আছেন। তো ওনাদের খাওয়ার ব্যবস্থা তো বোটে আছে, সেখান থেকে আসবে। আমাদের এখানে কোনো এ নেই, আমাদের ছেলেরা আছে সব দেখাশোনা করছে, তো অসুবিধা নেই। নিমকি খাও, নিমকি চা
দাও চা দাও।
দাঁড়াও ঢালতে দাও, নিমকি খাচ্ছে কিরম করে দুজন।
সৌরভ সৌরভ বাড়ি নেই তো মনে হচ্ছে বাড়ি একেবারে একটা নির্ঝুম।
মা নিমকি খাবে না?
হুম হুম সবসময় যেন মনে হচ্ছে,
হ্যাঁ, এই এটা করিস না, এই এদিকে এসো।
মানে ওকে সব সময় হয়।
হুম,
আমার বললো কি আমার দুই তারিখ দিয়ে স্কুল খুলবে, আমি এক তারিখের আগে যাবো না,
হ্যাঁ দাও ওদিকে, ওদিকে দাও।
এরম বললো।
আজকে আর অ্যাডভেঞ্চারে এই এতে করে চা দেয়নি।
তা দিনের বেলায় গেলে অ্যাডভেঞ্চারে আমি চা দিই না তো,
না না, পলাশের কথা হলো গিয়ে প্রথমে নৌকো মাঝে মাঝে যাবে, গিয়ে বলবো কি, এই সুস্মিতা একটু চা দিয়েছে, কোমল একটু চা খেয়ে নি।
না না, আমাদের একটু ভুল হচ্ছে।
আরে রাখতে হবে
আমার একটু চায়ের একটু নেশা, লাল চা।
ওর জন্য তো এতে সারাক্ষণ থাকে, সকালবেলা ঘুম থেকে উঠে খাবে, তারপর
এ তো। তবে এতে ইয়ে আমার সকাল পর্যন্ত খেতে গেছি, গরম থাকে খুব ভালো ইয়ে
হুম
এ তবে আমাদের নৌকাতে ওই মশলাপাতির ওখানে আরো দুটো কৌটো অ্যাড করতে হবে। তার থেকে একটু চিনি, লাল চা, চা পাতা, চিনি।
চায়।
তারপরে ওটা চা ছাঁকনি দিতে হবে আমার,
ছাঁকনি না হলেও মোটামুটি একটু হালকা করে আলতো করে উপর দিয়ে দিয়ে দেখ, চা না হলেও তুই ওই রাতটা জেগে যদি একটু গরম জলও খাস
এইভাবে দিয়ে দিচ্ছি বলো মাটিতে ফাটিতে করে।
তবে ওই না না ঠান্ডার সময়, এই যেমন আজকে মাছ
তাতেও ভালো। লাল চা দরকার।
হ্যাঁ ভুল হয়েছে কোদাল আর আমার সেই আংড়ানে যায়নি, ওইটা মারাত্মক
মারার সময়, তখন একটু চা হলে
এত বড় ভুল তুমি করলে কি করে?
বড়িয়া।
তোমার
ওখানে গিয়ে শুধু চারিদিকে কাঁকড়া খাত দেখে অবাক হয়ে যাচ্ছে।
কেন না
অনেকদিন তো ওই চরে যাওয়ার কথা বলে, তা যেতে তো পারে না।
আসলে ওই রান্না খাওয়ার পরে কোদালটা নিয়ে আংড়াটা নিয়ে গেলেই সেটা কাঁকড়া হতো।
আর ওই বালির চর, বালির চরে একদম যখন ভাটা থাকবে তখন ওখানে পৌঁছাতে হবে, আর যখন প্রথম জোয়ার লাগবে ওখানে থোপা ফেলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বালিচরে তাই
হুম।
ওইরকম সকালবেলা যেরকম যাওয়া হয়েছে ওইরকম যাবে, আর বিকেলবেলা এলে মাছ কাঁকড়ার স্বাদই।
সোপা নেওয়া যাবে তাহলে।
আচ্ছা, তাহলে এখন রান্না বান্না কি হবে?
আমি তো সেইটাই ভাবনা চিন্তা করছি, চা খাচ্ছি বটে, আমার মাথায় কাজ করছে কি খাওয়াবো।
বাঁধাকপি আছে,
ও সবজির দিকে তোমার চার তাকাতে হবে না,
বড় বেগুন আছে, ফুলকপি আছে।
বেগুন ফুলকপি
ফ্রিজ ভর্তি চিংড়ি মাছ আছে, ফ্রিজ ভর্তি।
আর চিংড়ি তো ফ্রিজ ভর্তি।
আর
না, আজকে ধরা চিংড়ি এখন খাবো না, ওটা শুকোবে বলছে মা।
না না
ওটা তো মাখবো না তো,
কিন্তু ফ্রিজে অন্য চিংড়ি আছে।
তার থেকে কিছুটা খাওয়া হোক না।
ফ্রিজে অন্য চিংড়ি আছে, এমনি আজকে চিংড়ি আছে, আর ওই
চিংড়ি তো বড়া করার কথা, তো সেটাও করতে পারো মিক্সারে দিয়ে, আর একটু ডাল করতে পারো।
এইটা করা ঠিক হচ্ছে, এরকম গড় হচ্ছে করা ঠিক হচ্ছে?
কই যাবেন তো?
দরকার হলে আমি যাবো, তাই বলে তুমি যাবা?
আমি তো চাপ দেইনি,
আলতো
অল্প।
আহ
বাড়ি পুরো একদম ফাঁকা, সত্যি সত্যি। সন্ধ্যাবেলা টেলা একেবারে এই পড়তে বস, এই হাত পা ধো, এই বোঝা যাচ্ছে
না তবে বাড়িতে বাচ্চা না থাকলে কেমন লাগে। আর তাছাড়া সৌরভ একটু চনমনে থাকে তো, মানে সবসময় একটা বাড়ির মধ্যে একটা অন্যরকম পরিবেশ করে রাখে।
হ্যাঁ না তারপরে আমার
আবার বাবা এই সৌরভ ফোন, এখনো ফোন, হ্যাঁ রাখ।
রাত্রি আমার ধারে শোয় তো, এবার সারাক্ষণ প্রায় খাটের ওরে শুয়ে এটা ওটা করে, পড়ে, আঁকে, খেলা করে। আমি যতবার ঘরে যাচ্ছি
আর তাছাড়া যারা একটু বাইরে যায়, যারা একটু বাড়ির বাইরে থাকে তাদের অতটা লাগে না, ও তো যায় না খুব একটা, সেই জন্য বেশি মনে হচ্ছে।
না।
ফোন টোন করছে মাঝে মাঝে।
হুম
সারাক্ষণ করছে।
ঘরে গিয়ে পর মনে হচ্ছে ও কি এখানে শুয়ে আছে নাকি।
কালকে তো
ও বলছে, কি বলেছে জানো, একটা মূল্যবান কথা বলেছে, আমি প্র্যাকটিস করছি বাইরে থাকা, মিশনে যাবে তাই প্র্যাকটিস করছে।
মিশনে যাবো, প্র্যাকটিস করছি।
এই কথাটা আমার সন্ধ্যাবেলা বললো, তা আমি একটু অবাক হয়ে গেলাম,
বেশ হয় নাই, ও একা বাইরে থাকলে কেমন লাগে, বাড়ি দরকার মন করে।
তা কি করবো,
মিশনে চান্স পাওয়াও খুব টাফ। স্টাডি সেন্টারে ভর্তি করাবো একটা কন্ট্যাক্ট করেছি, সেখান থেকে আবার অনলাইনে ক্লাস ট্লাস করতে হবে।
হয়তো পড়াশোনার জন্য যেতে হয়, তো বাচ্চা কাচ্চা কাছ থাকলে ভালো লাগে।
সে তো বলার অপেক্ষা রাখে নাই।
ওইটাই তো ব্যাপার। না আমি এখন কি চিন্তা ভাবনা করছি বলো তো, সেই তো বড় হয়ে আমি তো আমার কাছে ধরে রাখতে পারবো না, তবে এই ছোটবেলায় যদি একটু মায়া ইয়ে করে মনটাকে পাষাণ করে যদি ওর ভবিষ্যৎটা গড়া যায়, মানে এইরকম ভাবছি। তবে এখনো ভাবনা চিন্তা সেই জায়গায় যায়নি।
না, আমার টার্গেট হচ্ছে যদি রামকৃষ্ণ মিশনে হয় তবেই ওকে বাইরে পাঠাবো, আর যদি না হয় তাহলে আর কোথাও পাঠাবো। যদি ওখানে অ্যাডমিশনে যদি চান্স পেলেও ভালো, না পেলে এমনি এখানে ওখানে দেওয়ার কোনো ইচ্ছে নেই।
হ্যাঁ, ওখানে তো ইয়ে ভালো, পরিবেশটা ভালো না।
এই চিংড়িগুলো ফ্রিজ থেকে বের করলাম, এর উপরেই রান্না বান্না। চিংড়িগুলো এখন বেছে নিচ্ছি, কি দিয়ে কি হবে বুঝতে পারছি না। চিংড়ির বড়া হবে এটা তো বুঝতে পারছি, আর কি
আরো সঙ্গে করো না, ডাল টাল করো,
ভাত হয়ে গেছে, উনুনে আগুন আছে, ডাল, চিংড়ি মাছের বড়া, আর বড় বড় বেগুন আছে। কি বেগুনি?
বেগুন ভাজা করো তো।
বেগুন ভাজা করবো?
চিংড়ি, এই চিংড়ির বড়া, আচ্ছা চিংড়ি মাছের বড়া আর বেগুনি।
হ্যাঁ হ্যাঁ।
হঠাৎ করে কারেন্ট চলে গেল, আবার জেনারেটর স্টার্ট দিতে হলো। কারেন্ট যেতে না যেতেই আবার চলে এলো। আমাদের এখানে কারেন্ট চলে গেলে বেশিক্ষণ থাকে না, ওই খুব বেশি হলে পাঁচ মিনিট, তো পাঁচ সাত মিনিটের মধ্যেই চলে আসে। আমাদের এদিকের গাঁদা ফুল গাছগুলো অনেকটা তার সৌন্দর্য ম্লান হয়ে আসছে, কারণ ফুলগুলো অনেক শুকিয়ে গেছে। আর এই গাছ লাগানোর সময় দু একটা চারা মরে গেছিল, সেখানে নতুন চারা বসানো হয়েছিল, সেই গাছগুলো পরে ফুল এসছে, সেগুলো বেশ চাঙ্গা আছে। কিন্তু আমাদের ওই কটেজগুলোর সামনে যে ফুলের গাছ লাগানো হয়েছে সেগুলো কিন্তু এখন সবে সবে ফুল আসছে, কুঁড়িতে ভরে গেছে। সেগুলো কয়েক সপ্তাহের মধ্যে আর সপ্তাহখানেকের মধ্যে ওখানেও ফুলটা একদম প্রস্ফুটিত হয়ে যাবে। আজকে সারাদিনে বাগানের দিকে আসেইনি, সারাদিন নদীতে জঙ্গলে কেটে গেছে নৌকায়।
চারিদিকে ঝিঁঝি পোকার ডাক, আর দূরে এখন হোটেল রিসোর্টগুলোতে ঝুমুর গান, আদিবাসী যে টুসু গান, সেগুলো ভেসে আসছে। আমাদের এখানে গতকাল হয়ে গেছে। আসলে Sundarban যে ট্রিপগুলো হয়, প্রথম দিন সন্ধ্যায় ঝুমুর গানের ব্যবস্থা থাকে, আদিবাসী নৃত্য থাকে। তো আমাদের আজকে যে গেস্ট টিম আছে তাদের আজকে দ্বিতীয় দিন, কাজেই আজকে আর আমাদের এখানে অনুষ্ঠান হচ্ছে না। আবার আগামীকাল আমাদের এখানে সন্ধ্যাতে আদিবাসী নৃত্য হবে, গান বাজনা হবে।
হুম
ফাইনালি কি হলো? অনেক পরিকল্পনা হলো, কিন্তু রান্নাটা ফাইনালি কি হচ্ছে?
ভাই সত্যি এই এক চিন্তা ভাবনা আমাদের কুকিং এ, মানে পরিকল্পনা ছাড়া রান্না বান্না, যে এইটা করবো এইটা করে আজ এই খাবো, এটা করতে করতে হয়ে যায়। এখন এই চিংড়িগুলো কেটেছি, কাটার পরে মা বলছে আমি ভাপিয়ে দিয়েছি, এর থেকে কিছু বেছে দিচ্ছি, এইটা বড়া করো।
নদী থেকে আজকে ধরা যে চিংড়ি,
আজকে ধরা চিংড়ি এটাই বড়া হচ্ছে।
আমার আর ফ্রিজে চিংড়ি, আমার চা কোণে সেদ্ধ চিংড়ি, এ থালা এনে বসেছি খানিকটা বাজবো, বলছে মিক্সারে দিয়ে বড়া খাবে। আবার ওই কাঁচা চিংড়ি কোটা হচ্ছে, মানে এর ভিতরতে বসিয়ে ফ্রিজ জাত হচ্ছে, কারো রোদি দেওয়া হবে, শুকনো হবে, কারো বড়া হবে, রান্না হবে। এই চিংড়ির আইটেম প্রচুর।
যাই করে আমি চিংড়িটা কেটে বেছে উদ্ধার করলাম।
বেশ, তাহলে বেগুনি আর হচ্ছে না, যেহেতু চিংড়ির বড়া হচ্ছে, তাহলে বেগুন ভাজা আর ডাল, ধনে পাতা দিয়ে।
বেগুনটা ভাজা, বেগুন ভাজা ডাল, শোনো
মসুর ডাল আছে?
হ্যাঁ না
আজকে মুগ ডালের লোক নেই, সৌরভ আর সৌরভের ঠাকুরদা নেই, মুগ ডালের লোক নেই।
মেনুটা আমি ফাইনাল টাচ দিয়ে দিচ্ছি।
বলো।
মুসুর ডাল, চিংড়ি মাছের বড়া, বাঁধাকপি চিংড়ি, ধনে পাতার বড়া।
গুড,
ওকে, এই বেগুনটা ভাজা খাবো খাবো করছি, সেই মা মনে থাকে না, ভুলে যায়, বড় বেগুন নিয়ে আসছে, এটা ভাজা খাই, বেগুনি টেগুনি সে হবে পরে।
ওকে।
এই বাঁধাকপিটা এখন কুচিয়ে নেবো।
আবার বাঁধাকপি
এটা তো তোমার পছন্দ বলেই তো আমি করতে,
ছিল, কিন্তু তো ক্যান্সেল করেছিলে।
তা আবার করতে বাধ্য হচ্ছি, কেননা ডালের সঙ্গে এইটা তোমার ভালো যায়।
একদম যায়,
এবার এই চিংড়ি আমি কষ্ট করে কাটার পরে আবার রেখে দেবো, ডাল করবা, ডাল অলরেডি আমার বসানো হয়ে গেছে, ডাল শুনে মাথা ঘুরলে হবে না,
আবার ডাল করবা?
ডালটা করতে হবে।
ডাল না করলে হবে।
ডালে কড়া করে টমেটো দেবে,
আচ্ছা।
টমেটো, ধনে পাতা আর শুঁটি নেই যখন আর কি বলবো।
শুঁটিটা মা এ তারিখ ভুলে গিয়ে, যখন দাম বেশি ছিল তখন মায়ের মনে ছিল,
দাম এখনো খুব একটা কমেনি, চল্লিশ টাকা শ না মা?
খুব একটা কমেনি তো।
না কত?
হুম,
না শ না, ওটা হচ্ছে বোধহয় আড়াইশো গ্রাম চল্লিশ টাকা নাকি?
আড়াইশো চল্লিশ টাকা বলতেছে।
ঠিক আছে, ওরকমই তো এখন নেবে।
কমল, কমল এসছে রাস্তায়, ও বাইক নিয়ে বাজারে গেছিল।
ধনে পাতাগুলো ফ্রিজে থুয়ে শুকিয়ে গেল, এবারে কাগজের ভিতরে থুতে হতো।
কড়াইতে এখন প্রথম তেল দেবো, বাঁধাকপি ভাজাটা আগে করব। একটু শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে দেবো। আর এর মধ্যে আজকে শিম, গাজর, আলু সব রকম পড়েছে। অল্প একটু পেঁয়াজ কুচি দেবো, আদা রসুন বাটা। এবারে চিংড়ি মাছটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো আর লবণ। চিংড়ি মাছটা হালকা ভেজে নিয়ে এবারে এর মধ্যে বাঁধাকপি দেবো। বাঁধাকপি কিন্তু অনেকটাই হয়ে গেছে। চিংড়ি দিয়ে রান্না করলে বেশ লাগবে ভালো, খাওয়াও হয়ে যাবে। একটু তরকারি থাকলেও সকালবেলা সব খাওয়া হয়ে যাবে। একটু ধোঁয়া হচ্ছে কেন আমার?
কি জানি, ওই ওই ঝালনা খুলে দিলে ধোঁয়াবে, বিরাট সমস্যা।
এবারে ডালটা তেল দেবো। এর মধ্যে শুকনো লঙ্কা দিয়েছি, একটু একটু পাঁচ ফোড়ন তেলে দেবো, পেঁয়াজ, আদা রসুন বাটা আর একটু কড়া কড়া টমেটো আর সামান্য একটু চিনি দেবো, লবণ স্বাদ মতো, আর একটু হলুদ গুঁড়ো। আজকে এত ধোঁয়া হচ্ছে কেন বুঝতে পারছি না, কোন কাঠটা যে ধোঁয়ার কাঠ। একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
কাঠের ভিতরে রস দিয়ে বুঝলে,
মাঝখানে এই টিপ টিপ করে বৃষ্টি হলো না, ওই কারণে একটু কোন কাঠ ভিজে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ডালটা এবার পড়ে গেল। এইবার যেটা করতে হবে, ভাজাভুজির কাজটা রেডি করতে হবে। এতে কিন্তু জল দিইনি, তবু এর থেকে জল বের হয়েছে, এর একটা নিজস্ব জল। এবার এর মধ্যে টমেটোটা দেবো।
লঙ্কা দিয়ে দাও।
হ্যাঁ, কাঁচা লঙ্কাটা দিয়ে দিই। ধনে পাতা একদম সব শেষে দিলে একটা গন্ধ গন্ধ ব্যাপার কাজ করে, ওই জন্য আগের থেকে সব দিয়ে দিলাম। আর একটু পরিমাণ মতো সব হলুদ লবণ এর উপর দিয়ে দিয়ে দিই।
দিয়ে তুমি এধারে এসো, আমি দেখতেছি।
একদম ধনে পাতা আর আলাদা করে করছি না আজকে, প্ল্যান একের পর এক চেঞ্জ হচ্ছে। কেননা এই ধনে পাতাগুলো হাটের থেকে নিয়ে আসার পরে একটু যেন কেমন ইয়ে হয়ে গেছে, নেতিয়ে গেছে, একদম খাড়া খাড়া না থাকলে বেসনের থেকে তুলে ভাজা যায় না।
ও বাগানে হচ্ছে, তারপর খুঁজো
তো এইগুলো সব এই চিংড়ি মাছে দিয়ে দেবো। চিংড়ি মাছটা পেস্ট করে নিয়েছি, চিংড়ি মাছের পেস্ট।
ভালো হয়েছে।
হুম, এর মধ্যে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দেবো।
ও হেভি হবে কোন।
পেঁয়াজ লঙ্কাটার পরিমাণটাও একটু বেশি। এইবারে লবণ, হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটুখানি বেসন দেবো, দিয়ে এটা মাখবো। ও ওদিকে দেখো ডাল হয়ে গেছে না না
হুম, ডাল তো হয়ে গেছে, বাঁধাকপি
বাঁধাকপি এই পাশে চাপিয়ে দিলে এইটা এইদিকে ভাজবো কেন? ডাল নেমে গেছে, ওদিকে উনুনটা ফাঁকা যাচ্ছে। আর আমার এই চিংড়ি মাছের বড়ার মিশ্রণ রেডি, কিন্তু আমি সেই একটু আদা রসুনের পেস্ট দিতেই ভুলে গেছি। টেস্ট আসবে কি করে?
এই নাও, আমি এখানে একটা কড়া চাপিয়ে দিচ্ছি, দিলি তুমি এবার আসো।
না আমি যাব না, তুমি তেল চাপিয়ে কড়া চাপিয়ে এইগুলো ছোট ছোট একদম পেঁয়াজির আকারে, বড়া করতে হবে না, ছোট ছোট পেঁয়াজির আকারে করলেই ভালো হবে।
তাহলে
দিয়ে তোলো। আমি এখানে আরেকটা খাবার মেনু রেডি করি, সে আমি করছি।
কি গো, ও অত টাইট করে
একটু টাইট না হলে, নরম হলে আবার কিন্তু বেশ মুচমুচে হয় না, একটু টাইট টাইট শক্ত শক্ত হলে ভালো হয়। এই যে এরকম হয়েছে। এই পাত্রের মধ্যে একটু বেসন নিয়েছি, এর মধ্যে একটু কালো জিরে দেবো। এবারে করব বেগুনির জন্য বেটার। বেগুনটাকে ভাজবো না, ওটাকে বেগুনিই করছি।
আমার আবার এইসব করলে আমার একটু মুড়ি দিয়ে খাতে ইচ্ছা।
এর মধ্যে এখন একটু লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দেবো। শুকনো অবস্থায় এইগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এবারে জল দিয়ে গুলে নেব, একটা থকথকে ব্যাটার করে নেব। দুজনে মিলে এখন এই বড়িগুলো দিচ্ছি, বড়ি পেঁয়াজি যাই বলা যাবে চিংড়ি মাছের। কেননা তেলটা গরম হয়ে গেছে আর মা অনেকটা পরিমাণে তেল দিয়ে ফেলেছে। এখন এই ঝটপট দুজনে মিলে না দিলে একটা একটা করে একজন দিতে লাগলে একদিকে তেতে উঠে লাল হয়ে যাবে, পরের গুলো হবে না। ওই জন্য অনেকটা তেল পড়ে গেছে, যা বড়া তা সব দেওয়া যাবে বলো মা।
হ্যাঁ, সে বড় কড়া, সে ছোট কড়াটা না হলে
তুমি বুঝতে পারোনি, এইটা দিলে দুবার ধরে ভেজে তুলতাম। তো ওই যাই হোক হয়ে যাবে না, আবার পরে বেগুনি আছে একটু,
সে কড়াটা ওই বোর্ডে ছোটটা, আর এইটা বড় কড়াটা এটা অসুবিধে হয়ে যায়।
ওই আগের দিন রান্না করেছিল না, একদম পাতলা পাতলা করে। আবার একটু বেগুন মুখে না পড়লে হয় না, দোকানদারেরা পাতলা করে, আমরা
হ্যাঁ, ও কতটা পাতলা করলে আমারও ভালো লাগে। আমার একটু বেগুন যদি চপের খোলে গালে না পড়ে
বড়া পেতে ওঠে না জানো, কাঠের জাল তো, এ সামাল দেওয়া খুব দুষ্কর। কিন্তু দুঃখের বিষয় এত কিছু হচ্ছে, বাড়ির দুই বুড়ো বাড়ি নেই।
সেটাই কি হবে।
না সে তো বাবা সকালবেলা উঠে আসবে, সেটা কোনো চাপের না।
বাবা যদি ইচ্ছা করে যদি
তো ইচ্ছা যদি করে তা তুমি কি করবা? কত রকম সবজি এখান থেকে নিয়ে গেছো বলো তো সকালবেলা, একটাও খাবে বলে আমার মনে হয় না।
ব্যাগ ভর্তি করে।
পুঁই শাকের ডিম, মূলো, পালং শাক, ওলকপি, ফুলকপি, আলু, কাঁচা লঙ্কা, টমেটো, লঙ্কার গুঁড়ো দাও, একটু পাঁচফোড়ন দাও, বড়ি বড়ি সব কিছু নিয়ে এখন কিসে কি করে।
এটা কি বেগুনি বানাচ্ছ?
না
তাহলে না বেগুনি আজকে শুরু থেকে অন্তত চার পাঁচবার মেনু তৈরি হয়েছে, আবার মেনু চেঞ্জ হয়েছে।
বেগুনের চপ, বেগুনি না বেগুনির চপ মেনু
ওমা, পকোড়া পুড়ে যাচ্ছে, তোলো।
হ্যাঁ না,
আরে চিংড়ির চপটা তোলো চট করে,
আরে পুড়ে যাচ্ছে।
কালো হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি।
খাবে, তাড়াতাড়ি দেও।
তাড়াতাড়ি দাও দেখি। এ কমল, আয় এখানে দুটো চপ খেয়ে যা, পকোড়া খাই দুজন।
চপ পকোড়া বড়া যে যা পারো বলো আর খাও।
সুস্মিতা, এটা কি কিছু হবে?
হ্যাঁ
আরে ওটা কি হবে? ওটার ওই
আরে এটা বেসনে বুড়িয়ে দিয়ে দেবে।
লাস্টে লাস্টে লাস্টে
দাও দাও দাও
অনেক চিংড়ি মাছ নদীতে ধরেছি, সে তো আপনারা দেখেছেন।
দাও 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 দাও।
এইবার পকোড়া দেখুন।
ওরে বাবা, কমল নিয়ে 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 নিয়ে।
কি চিংড়ি পকোড়া?
ও
হ্যাঁ, এই গাল পুড়ে যাবে দেখিস।
দেরি করো, গরম দেখ,
আচ্ছা তুমি বেগুনিটা তুমি দাও।
আগুন আগুন। এতে একটা আলু দিয়েছো?
মুড়ি নিয়ে বসো, সব দিয়েছি
এই মুড়ি নেলি না?
ও আলু দিয়েছো তো?
হ্যাঁ
না না,
সুস্মিতা মিথ্যে কথা বলে
না
এই সমস্ত ব্যাপারে। আমার মন বোঝানোর জন্য ও মাঝে মাঝে মিথ্যা বলে।
তো, ওই তো বললাম যে আলু দিয়েছি।
কথা যা কাজ তাই, মানে ডায়েরি ডায়েরি পড়বে।
খাও,
না,
পলাশ বলেছিল যে এই চিংড়ি মাছ দিয়ে বৃহস্পতিবার সেই
চিংড়ির চপ হবে, সেই চিংড়ির চপই হচ্ছে।
প্ল্যান চেঞ্জ হতে হতে ওইরকম হলো। ভালোই লেগেছে, কিন্তু কিভাবে বলছে মানুষ যাতে না শুনতে পায়।
ভালো লেগেছে, আমার কানে কানে বল।
ভালোটা বলতি কানে কানে বলতে হচ্ছে কেন ভালোটা?
ভালোই লেগেছে কিন্তু।
না, ও আমাকে বলছে ভালোই লেগেছে।
তাই মুড়ি নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ মুড়ি নেয়।
এবার এই বেগুনের পিসগুলো বেসনের গলায় ডুবিয়ে একটু ভেজে নিলেই হবে। খাওয়ার সোডা টোডা কিচ্ছু দিইনি, এমনি যা ফুলবে ফুলবে। কি ফুলছে এখন আমি তো বুঝতে পারছি না, না হওয়া পর্যন্ত। এই তো ফুলছে, কোনো সমস্যা নেই। বাঁধাকপিটাও এদিকে শুকনো শুকনো ভাজা হচ্ছে।
তবে সুস্মিতা সুস্থ থাকলে এই সমস্ত প্রোগ্রামে পার্টিসিপেট করতো।
সে তো নৌকা যেতে যেতে বলা হতো। হ্যাঁ, তো মা বলে
চিংড়ি মাছ ঘাল ভর্তি হয়ে, মানে চিংড়ি ছাড়া আর কিছু নেই।
আজকে আমরা চিংড়ি রিলিজ করলাম, আবার এরপরে বেগুনি।
দাও দাও দাও, এই বেগুনি দাও।
বিশাল লাগে তো।
ও
নাও নাও দাদা নাও। তোমার কি আজকে গরম টরম কিছু লাগছে না নাকি? ঠান্ডা হতে সময় দাও,
আর শুধু এরম নিচ্ছে আর করছে।
আর বেগুনির সঙ্গে মুড়িও ছড়িয়ে যাচ্ছে,
ঠান্ডা হতে সময় দাও। সবে তুললাম জিনিসটা। আজকের আর কেউ ভাত তরকারি খাবে বলে আমার মনে হয় না।
শুধু তো মরে যাচ্ছে বেগুনি। আর
আর চিংড়ি মাছের বড়াটা যা হয়েছে না, হুম,
ও
এই এগো রান্নাঘরে তো ভালো গন্ধ বেরোচ্ছে, একবারে কেউ ডাকেও।
চিংড়ি মাছের ওটা খান,
ইনি হচ্ছে দিলীপ দা, সোনারপুরে বাড়ি।
আমি বলছি
বলছে মালিককে খুঁজে পাচ্ছে না।
আমি দাদা টাকা করবে না, রাগ করেছে হয়তো,
না না না, ব্যস্ততার জন্য হয়তো সেভাবে কথা হচ্ছে না।
আমাদের তো তিনটে channel, Sundarban diary, Sundarban cooking, Sundarban adventure.
জানি।
সারাদিন নদীতে ছিলাম। আর এই যে এই যে পকোড়াটা খাচ্ছেন, এই যে ছোটগুলো
তাহলে দেখা হবে কি করে?
চিংড়ি মাছ
চিংড়ি মাছ, এটা আজকে ধরেছি, ভিডিওতে আপলোড হয়েছে।
আর তোমার জনপ্রিয় চ্যানেল।
এই সবই আপনাদের আশীর্বাদে।
না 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 না, তোমার চ্যানেল প্রচুর সাবস্ক্রাইবার।
আপনি একটু মুড়ি নিন।
আমাদের সাউথের এই দিকের মধ্যে মানে গোসাবা বাসন্তী ব্লগে তোমারটাই সব থেকে বেশি সাবস্ক্রাইবার।
গ্যাসের সবাই গ্যাসের সবাই খেয়েছে।
সবই উপরওয়ালার আশীর্বাদ।
হুম, আচ্ছা এরকম একটা ছেলেপুলের ট্যালেন্ট দেখলে মাথা ব্যথা খারাপ হয়ে যাবে।
ওদের টিচাররা বলছিল এরা সারা বছর যা চাপে থাকে।
বাংলা বলতে পারে না মনে হয়, সব হিন্দিতে কথা বলছে।
অফিস মানে একটা ছেলের অ্যাক্টিভিটিস দেখছি, মাথা ব্যথা খারাপ হয়ে যাবে।
চিংড়ির চপ, বেগুনি, বাঁধাকপি চিংড়ি, ডাল, ও কোনটা খাবো? বেগুনি নেবো আর একটা।
নাও নাও কোমলাটা নাও,
তা নেবে না তো
কোমল কোমল বেগুনি নে। ধনে পাতা,
যেদিন ভালো হয় সেদিন সব দিকে হয়।
আচ্ছা, এই ইয়ে চিংড়ির ইয়ে কি মানে প্রসেসিংটা কি কি দিয়েছিল, ভালোই টেস্ট লেগেছে।
ভিডিও দেখতে হবে কালকে।
ধনে পাতা, চিংড়ি, আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা, আর কি কি দিয়েছে সুস্মিতাই জানে।
ও আচ্ছা, আমি তো পুরোটা দেখিনি।
তবে দারুণ টেস্ট হয়েছে। আর এদিকে বেগুনি আছে, একদম কাঁটা বেগুন, সেও সবার আগে যেতে চায়।
সেও কিন্তু কম না, ওদিকে বাঁধাকপি সেও
ওদিকে বাঁধাকপি আছে, সেটা তো আমরা ডাল দিয়ে ভাত দিয়ে খাবো একটু পরে।
সেও কম রান করবে না যা ভাব মনে হচ্ছে।
তো সব মিলিয়ে ভাজা ভুজোর উপরে খাওয়া দাওয়াটা দারুণ হচ্ছে। সন্ধ্যাবেলা চা থেকে শুরু করে ভাজা ভুজো দিয়ে আমরা ডাল দিয়ে লাস্ট খাওয়া দাওয়া করব। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজকের মতো শুভরাত্রি।